হ্যালো ফ্যামিলি, আজকে অনন্যার প্রথম দাঁত তুলবো। দেখো অনন্যার কি অবস্থা, কি কান্নাকাটি করছে।
আরে লাগবে না রে পাগল, লাগবে না, আমি বলছি লাগবে না। নে, আঁকা আঁকা আঁকা, লাগবে না বলছি, ছাড়।
লাগবে না।
না লাগবে না, আরে 5 3 করে গুনবো তো পরে, বলছি লাগবে না। নাও হ্যাঁ করো, হ্যাঁ করো, আর দেখো মাকে দেখো, মোবাইল দেখো।
দেখো দেখো দেখো, লাগবে না,
হ্যাঁ আরে লাগবে না রে,
লাগবে না রে বাবা।
করছি লাগবে না।
আ করো, আ করো,
আরে লাগবে না করছি, দেখ তাই
ঢুকাতে দাও সুতোটা,
সুতারা ঢুকতে যাচ্ছে না, দেখ লাগবে না করছি। আর উপকার মুখ উপকার, আরে দাঁত তুলে লাগে নাকি তাই, পাগল মেয়ে একটা, করছি যে লাগবে না। এই নে খাও খাই, হ্যাঁ করে ভালো করে দেখি,
মুখটা হা করো ভালো করে, করো, হা করো, হা করো,
লাগবে না রে, লাগবে না।
ভালো করে হা করো। এ হে গেল। এ হাই গাইস, দেখো। হ্যাঁ রে বাবা,
ঠিক আছে আমি বার করে দেবো আমি।
আমি বার করবো না তো।
হ্যাঁ দেখি রে, হয়েছে না কিরা
থামো বাবাটা, থামো, এটা সুতোটা বার হয়ে আসছে। থামো, ওটা সুতোটা ঢুকাই দিই। এই তো দেখো, এই
খুলেই ফেলে
এই
দেখি রে,
নড়াচড়া করিস না বাবাটা। ইস, এত মানে নরম।
কিচ্ছু না রে, লাগবে না রে, লাগবে না,
হ্যাঁ আবার দেবো একটা।
না
না
গিয়া দিই আঁকড়া আঁকড়া
আ করো,
না একে ইয়া করো বেটি,
চোখ বন্ধ করো, 1 2 3 করো, ভালো করে না, তাড়াতাড়ি করে আবার উঠে যাবে তো,
নে লাগবে না আমি বললাম। আঁকড়ো আঁকড়ো বলো, 5 3 করো বলো, গণ রে, আঁকড়ো আঁকড়ো হ্যাঁ
উঠে যাক আবার সুতোটা। 1, আ করো, 1।
এই
তোর ঢং শুধু শুধু খালি খামকায় একরকম করছে। না এবার গিরেটাও তো দিতে পারবি না। হ্যাঁ তোলো, ফটাফট তোলো, 1 2 3 করতে হবে না।
এটা
দেখো গাইস,
গিরাটাই তো সারো না, না কি হবে?
উঠে গেছে। উঠে ফেলেছে।
এখন দেখা না গেলে কি করবি?
Leg piece, chicken leg piece. এই লোকটা দে।
কাছে বান্ধা হচ্ছে জন্য তো।
এই ঠোঁটটা একটু নিচের ঠোঁটটা একটু ভালো করে এক কর না বাবা।
না রে।
কিন্তু দিচ্ছেন দুবার।
আগরা হাগরা। 3 5 4। কই লাগছে? ধরতেই তো পারছি না।
এই তো লাগলো।
এটা কি রে?
ইঁদুরের দাঁত।
ইঁদুরের দাঁত দেখি, মুখটা দেখি আগরা। এরে বাবা, ওরা তো দেখো, মানে না, হাতে নাও, হাতে নাও।
এই রক্ত বেরোইছে। মুখটা ধুয়ে নাও তো, নিজের দাঁত।
এই যে দেখো,
লাগলো কি?
লাগলো? হ্যাঁ লাগলো? লাগেনি? ওয়াও।